দুই ধরনের নারীরা কখনো সংসার জীবনে সুখী হতে পারে না এবং এই নারীগুলো নিজেরা তো কখনো সুখী হতে পারেই না, পাশাপাশি অন্য কাউকেও সুখী হতে দেয় না। এই যে বর্তমান সমাজে প্রত্যেকটা পরিবারে যে এত অশান্তির কারণ, এখানে গেলে শোনা যায় এই সংসারে শান্তি নাই, ওই পাশে গেলে শোনা যায় শান্তি নাই, শান্তি নাই আর শান্তি নাই। মানে আপনি যেখানে যাবেন অশান্তি আর অশান্তি, শান্তির কুল কিনারা আর কেউ খুঁজে পায় না। মূলত এই যে দুই প্রকারের নারী, এই দুই ধরনের নারীর সংসারে যদি প্রবেশ করে, সেই সংসারে আর কোনোদিনও সুখ শান্তি আসবে না, থাকতে পারে না। যে দুই ধরনের নারী সংসার জীবনে কখনো সুখে শান্তিতে থাকতে পারবে না, তাদের মধ্যে প্রথম নারী হচ্ছে যে নারীর অতিরিক্ত জিদ থাকে এবং কথায় কথায় তর্ক করে। এরকম নারী সংসার জীবনে কখনো সুখী হতে পারবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা নারীর জীবনে তার বাবা মায়ের থেকেও সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার স্বামী, তার জীবন সঙ্গিনী। বিয়ের আগে পর্যন্ত একটা মেয়ে তার বাবার রাজকন্যা থাকে, বিয়ের পরেও হয়তো বা থাকে, কিন্তু মেয়ের জীবনের অনেক কিছু বদলে যায়। একটা মেয়ের বিয়ের পরে সবচাইতে আপন হয়ে থাকে তার স্বামী, কারণ একটা নির্দিষ্ট সময়ের পর বাবা মায়ের কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়। আর এইটাই স্বাভাবিক নিয়ম, আমাদের প্রাকৃতিক নিয়ম, যুগ যুগ ধরে এটাই চলে আসছে। বাস্তবতা কিন্তু এটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি জানতো তার স্বামী তার জীবনের কত বড় নেয়ামত, তার জন্য কত বড় দামি একটা সম্পদ, তাহলে কখনো তার স্বামীর সাথে জিদ করতো না, মুখে মুখে তর্ক করতো না। একটা স্ত্রীর দায়িত্ব সবচাইতে সুন্দর আচরণ দেবে তার স্বামীকে, কিন্তু আমাদের বর্তমান সমাজের নারীরা সবচাইতে খারাপ ব্যবহার করে তার স্বামীর সাথে, আর ভালো ব্যবহার করে বাইরের পরপুরুষের সাথে। কি আজব দুনিয়া, তাই না? কোনো স্ত্রীর উচিত না তার স্বামীর মুখে মুখে তর্ক করা, কারণ পৃথিবীর কোনো পুরুষই এটা পছন্দ করে না যে তার স্ত্রী বা তার প্রিয় মানুষটি, তার কাছের মানুষটি তার সাথে মুখে মুখে তর্ক করুক। মুখে তর্ক করা নারীদেরকে পুরুষরা একদমই পছন্দ করে না। আর নিজের স্ত্রী যদি এরকম মুখে মুখে তর্ক করে বা অহংকার হয়ে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, তাহলে এই ক্ষেত্রে ওই স্বামী ওই স্ত্রীকে কখনো মন থেকে ভালোবাসবেন এবং সংসার জীবনে কোনো সুখই থাকবে না। 2 নম্বর যে পয়েন্ট, যে নারীগুলো তার বাবা মায়ের প্রায়োরিটি বেশি দিয়ে থাকে, বিবাহিত জীবনে আসার পরে একটা নারীর জীবনে কিন্তু স্বামী সব কিছু, যেটা আপনাদেরকে আমি বারবার বলছি, কিন্তু বর্তমান সমাজের নারীরা স্বামীর সাথে সবচেয়ে বেশি খারাপ আচরণ করছে। বাপের বাড়ির লোকেদের কথা শুনে সেই পরামর্শ অনুযায়ী স্বামীর সাথে এসে অশান্তি সৃষ্টি করছে, কিন্তু স্বামীর সাথে এই অশান্তি করার কারণে তার বাবা মায়ের কিছু হচ্ছে না, মাঝখান থেকে ওই মেয়েটার সংসার ভেঙে যাচ্ছে, স্বামী তাকে মন থেকে বের করে দিচ্ছে, মনের ভেতরে রেখে যে আগলে ভালোবাসবে সেটা তার মনের মধ্যে আর থাকে না, সুতরাং তার সংসারটা একটা সময় ভেঙে যেতে পারে। আর এই কারণে বলা হয়েছে, এই দুই ধরনের নারী যারা স্বামীর সাথে অহংকারী করে, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে এবং বাবা মায়ের কথা শুনে স্বামীর সাথে অশান্তি করে, এই দুই ধরনের নারী কখনো সংসার জীবনে সুখী হতে পারবে না। আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।